প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হলো জৈব যৌগ। আমরা জানি ম্যাক্সিমাম ছাত্রছাত্রী জৈব যৌগ ভালোভাবে বোঝে না, তারা কোনো রকম মুখস্থ করে রাখে। তো যদি এই জৈব যৌগ বিষয়টিকে ভালোভাবে বুঝতে হয় তাহলে এর বেসিক জিনিস সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকতে হবে। তোমাদের যদি এই বেসিক জিনিসগুলো ভালো ধারণা না থাকে তাহলে তোমরা পরীক্ষার সময় কিন্তু এই চ্যাপ্টার থেকে ভালোভাবে কিন্তু তোমরা প্রশ্ন অ্যান্সার করতে পারবে না। নবম, দশম, একাদশ, দ্বাদশ সকল ক্ষেত্রে কিন্তু জৈব যৌগ একটা গুরুত্বপূর্ণ বিষয়। এখান থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন পরীক্ষায় আসে। তো যাদের বেসিক ভালো না বা ভালো বোঝে না তারা কিন্তু মানে এই চ্যাপ্টারটি একেবারে বাদ দিয়ে দেয়, তারা পড়তে চায় না, কারণ তারা তো ভালোভাবে বোঝেই না, তা কিভাবে পড়বে, যে কারণে তাদের এটা ভালোও লাগে না। তো আমার কথা হলো, যদি তোমরা এই জিনিসটা ভালোভাবে বোঝো, এটা কিন্তু খুব ইজি। যদি তোমরা বোঝো তাহলে এখান থেকে কিন্তু ফুলফিল মার্কস পাওয়া যায় এবং খুব ভালোও লাগে যে আমরা জৈব যৌগ বিষয়টি বুঝি। কিন্তু বুঝতে হলে তোমার তো বেসিক ধারণা থাকা লাগবে। তো আমার বিশ্বাস তোমরা যদি আমার এই চ্যানেলে জৈব যৌগ রিলেটেড ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখো তাহলে এটা নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না, তোমরা খুব ভালোভাবে এটা বুঝতে পারবে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে জৈব যৌগ রিলেটেড ফার্স্ট ভিডিও। পরবর্তীতে আরও আমি অনেক ভিডিও দেব যেখান থেকে তোমরা কিন্তু উপকৃত হতে পারো। অবশ্যই তোমরা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবে, তাহলে কোনো দিন আর কোনো সমস্যা থাকবে না, খুব ভালোভাবেই তোমরা বুঝতে পারবে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো অ্যালকেন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি অ্যালকেনের আণবিক সংকেত, গাঠনিক সংকেত, তার যে চেইন আকার, সবগুলো বিস্তারিত আলোচনা করব। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যদি তোমরা দেখো তাহলে অ্যালকেন নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, তোমরা খুব ভালোভাবেই বুঝে যাবে। তো তার আগে একটি কথা, যদি তুমি ফার্স্ট টাইম আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকো তাহলে আমার এই চ্যানেলের সকল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। তো দেখো, আজকে আমরা অ্যালকেন নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। বাংলায় অ্যালকেন, দেখো অ্যালকেন কয়েকার দন্তান্ন, মানে এ কার আছে এখানে, এটা কিন্তু মাথায় রাখবে, এখানে কিন্তু এ কার আছে অ্যালকেন। ইংরেজি বানানে এ এন ই এন আছে, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আর এই অ্যালকেন কিন্তু এক ধরনের সম্পৃক্ত হাইড্রোকার্বন। হাইড্রোকার্বন কাদেরকে বলে? শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেনের সমন্বয়ে গঠিত যৌগকে বলা হয় হাইড্রোকার্বন। এবং একে সম্পৃক্ত বলা হচ্ছে কেন? যে অ্যালকেনগুলো কিন্তু কার্বন কার্বন সিঙ্গেল বন্ড, অর্থাৎ এখানে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নেই, অর্থাৎ কোনো পাই বন্ধন নেই, পাই ইলেকট্রন নেই, পাই বন্ধন বা পাই ইলেকট্রন কিন্তু এখানে নেই, এ কারণে এটা কিন্তু সম্পৃক্ত হাইড্রোকার্বন। যদি অসম্পৃক্ত হতো তাহলে সেখানে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন থাকতো। যেহেতু alkane carbon carbon single bond, এখানে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন নেই, তাই একে বলা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। এবং অ্যালকেনের একটি সাধারণ সংকেত আছে, দেখো C N H two N plus two, C N H two N plus two. এখানে এন এর মানটা দেখো one two three four five ইত্যাদি পূর্ণ সংখ্যা, ঠিক আছে। এখন এই অ্যালকেন সম্পর্কে জানতে গেলে আমাদের প্রথমে এই যে দশটি নাম আছে, দেখো এখানে দশটি নাম আছে অ্যালকেনের, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. এই দশটি নাম তোমাকে প্রথমে একেবারে মুখস্থ রাখতে হবে। মুখস্থ ছাড়া এর কোনো বিকল্প নেই, নামগুলো একেবারে মুখস্থ রাখতে হবে। এই মুখস্থ করার ক্ষেত্রে আমরা একটি টেকনিক অ্যাপ্লাই করতে পারি, মানে আমরা যদি আঙ্গুলের কড় হিসাব করে গুনি তাহলে আমাদের জন্য খুব সুবিধা হবে। যে মিথেন এক নাম্বার, তারপর ইথেন দুই number, propane, butane, pentane, hexane ছয় নাম্বার, হেপ্টেন, অকটেন, ননেন নয় নাম্বার, ডেকেন দশ নাম্বার। অর্থাৎ আমরা আঙ্গুলের কড়ের সাথে যদি গুনে গুনে মুখস্থ করি তাহলে কিন্তু আমাদের খুবই সহজ হবে। কারণ আমরা ধরো মিথেন, তাহলে মিথেন এক নাম্বার, তাহলে মিথেন এক নাম্বার মানে মিথেনে কার্বন আছে একটি, ইথেন দুই, আঙ্গুলের কড়ে দুই, তাহলে দুই নাম্বার হলে তাহলে ইথেনে কার্বন আছে দুইটি, প্রোপেন তিন, তাহলে প্রোপেনে কার্বন সংখ্যা হচ্ছে তিন, বিউটেন, বিউটেন হচ্ছে চার, তাহলে বিউটেনে কার্বন হচ্ছে চার। মানে যার যে কয় নাম্বারে থাকবে তার কার্বনও ঠিক সেই কয়টা। আগে আমাদের কার্বন ঠিক করতে হবে। এরপর হচ্ছে পেন্টেন, অনুরূপভাবে পেন্টেন হচ্ছে পাঁচ নাম্বার, তাহলে পেন্টেন যদি পাঁচ নাম্বার হয় তাহলে পেন্টেনে কার্বন হচ্ছে পাঁচ। হেপ্টেন, হেপ্টেন হচ্ছে সাত নাম্বার, তাহলে হেপ্টেনে কার্বন সংখ্যা হচ্ছে তোমার সাত। এরপর হচ্ছে ননেন, ননেনে হচ্ছে নয় নাম্বার, অর্থাৎ ননেনে কার্বন সংখ্যা হচ্ছে নয়। ডেকেন, তাহলে ডেকেনে তোমার ডেকেনে তোমার কার্বন সংখ্যা হচ্ছে, ডেকেনের নাম্বার হচ্ছে দশ, তাহলে কার্বন সংখ্যা হচ্ছে দশ, ঠিক আছে। তাহলে অ্যাট ফার্স্ট আমরা আঙ্গুলের কড়ের সাথে গুনে গুনে এটা আমরা মনে রাখবো, তাহলে আমাদের সুবিধা হবে যে কয়টায় তার কার্বন কত হবে, নাম্বারের সাথে কার্বনের সংখ্যা সমান হবে। Methane, ethane, propane, butane, pentane. তাহলে পেন্টেন হচ্ছে আমার আঙ্গুলের কড়ে পাঁচ, তাহলে পাঁচ, তাহলে এখানে কার্বন সংখ্যা কত? পাঁচ। এরপরে আমাদের হাইড্রোজেন ঠিক করতে হবে। তো আমরা যদি কার্বন সংখ্যা ঠিক রাখতে পারি তাহলে হাইড্রোজেন আমরা খুব সহজেই বের করতে পারবো। দেখো সাধারণ সংকেত, সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two, ঠিক আছে। এখানে এন এর মানটা হচ্ছে এক দুই তিন চার, এনটা হচ্ছে কার্বন সংখ্যা। যেমন আমি যদি মিথেন বলি সিএইচ ফোর, তাহলে মিথেন কত নাম্বার? এক নাম্বার। তাহলে মিথেনে কার্বন কত হবে? এক। তাহলে এন এর মান কত? এক। তাহলে এন এর মান যদি এক হয় তাহলে এখানে সি এন ওয়ান, তার মানে ওয়ান দেওয়া লাগে না। এরপর হচ্ছে তোমার এইচ, টু এন, এন এর মান যদি ওয়ান হয় তাহলে দুই একে দুই আর এর সাথে দুই যোগ করলে চার। তাহলে মিথেনের যে আণবিক সংকেত সেটা হলো সিএইচ ফোর। এরপরে দেখো ইথেন, ইথেন ইথেন কয় নাম্বার? ইথেন হচ্ছে দুই নাম্বার। তাহলে ইথেনে কার্বন কয়টা হবে? ইথেনে কার্বন হবে দুইটা। তাহলে যদি আমি এন এর জায়গায় টু বসাই তাহলে সি টু এইচ দুই দুনো চার আর দুই ছয়, তার মানে সি টু এইচ সিক্স। অনুরূপভাবে যদি আমরা প্রোপেন, তাহলে প্রোপেন কয় নাম্বার? তিন নাম্বার। তাহলে কার্বন কয়টা হবে? তিনটি। তাহলে যদি আমি তিনটে দিই তাহলে কার্বন হবে তিন আর এইচ তিন দুনো ছয় আর দুই আট, তার মানে C three H eight. C N H two N, তার মানে এখানে এন এর জায়গায় থ্রি, এন এর জায়গায় তিন দুনো ছয় আর দুই কত? আট। অনুরূপভাবে যদি বিউটেন হয়, বিউটেন চার নাম্বার, তাহলে কার্বন হবে চারটি, সি ফোর, হাইড্রোজেন কত হবে? তাহলে এখানে চার দুনো আট আর দুই কত হবে? দশ। অর্থাৎ কার্বন যে কটা হবে তার ডাবলের সাথে দুই যোগ করে দিলেই কিন্তু হাইড্রোজেন হয়ে যাবে। তার মানে এখানে কার্বন চারটা, এর ডবল কত? চার দুনো আট, তার সাথে দুই যোগ দশ। অনুরূপভাবে pentane C five H twelve, কারণ পাঁচ দুনো দশ, দশ আর দুই কত? বারো। হেক্সেন সি সিক্স ছয় নাম্বার, তাহলে কার্বন হচ্ছে ছয়টা, হাইড্রোজেন হবে ওর ডাবল, তার সাথে দুই যোগ করতে হবে, ছয় দুগুণি বারো আর দুই চোদ্দ। এভাবে কিন্তু আমরা যে অ্যালকেনের এই যে দশটা নাম, এই দশটা নামের নাম এবং তার যে আমরা আণবিক সংকেত, আমরা কিন্তু খুব সহজেই কিন্তু এটা আমরা মনে রাখতে পারি। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে আমার মনে হয় না এটা খুব একটা কঠিন হবে, খুবই ইজি হবে যদি তোমরা মনোযোগ সহকারে এটা দেখো। এবার আমরা অ্যালকেনের গাঠনিক সংকেত নিয়ে আলোচনা করব। যে এর তো আণবিক সংকেত দেখলাম, এর গাঠনিক সংকেতগুলো কিভাবে লিখতে হবে সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। তো গাঠনিক সংকেতের ক্ষেত্রে আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যেহেতু অ্যালকেন হাইড্রোকার্বন, তার মানে এখানে কার্বন থাকবে এবং হাইড্রোজেন থাকবে, কার্বন আর হাইড্রোজেন। তো কার্বনের যোজনী চার এবং হাইড্রোজেনের যোজনী এক, এইটা হিসাব করেই কিন্তু আমরা তার যে গাঠনিক সংকেত সেটা কিন্তু আমরা লিখব। তো দেখো তাহলে কার্বনের যোজনী কত হবে? চার, এবং হাইড্রোজেনের যোজনী এক। তো কার্বনের চারপাশে যদি চারটে বন্ড থাকে, মানে ওই কার্বনের চারপাশে যে কয়টা বন্ড থাকবে সেটা হবে কার্বনের যোজনী হিসেবে কাউন্ট হবে, এবং হাইড্রোজেনের পাশে যে কয়টা দাগ থাকবে বা বন্ড থাকবে সেটা হাইড্রোজেনের যোজনী হবে। প্রথমে মিথেন। মিথেনে কার্বন আছে কয়টি? একটি। হাইড্রোজেন আছে কতটি? চারটি। তাহলে আমরা জানি কার্বনের যোজনী চার এবং হাইড্রোজেনের যোজনী এক। তাহলে যদি আমরা একটি কার্বনের চারপাশে চারটি হাইড্রোজেন দিই তাহলে কার্বনের যোজনী চার হবে এবং প্রতিটি হাইড্রোজেনের যোজনী হবে এক। তাহলে এখানে দেখো এই কার্বনটির চারপাশে এক দুই তিন চার, চারটি বন্ধন হয়েছে, তাই কার্বনের যোজনী কিন্তু চার, এবং প্রত্যেকটি হাইড্রোজেনের পাশে দেখো একটা বন্ধন, তাহলে হাইড্রোজেনের যোজনী কত? এক। তাহলে এটা হলো মিথেনের গাঠনিক সংকেত। এরপরে দেখো ইথেন। তো ইথেনে কার্বন আছে কতটি? দুটি, এবং হাইড্রোজেন আছে কতটি? ছয়টি। তাহলে ইথেনের গাঠনিক সংকেত লিখতে যে আমরা প্রথমে যেহেতু কার্বন দুটি, তাই দুটো কার্বন আমরা একক বন্ধনের মাধ্যমে যুক্ত করলাম। দেখো এখানে এই দুটি কার্বনের মাঝে কিন্তু একক বন্ধন দিচ্ছি, কারণ আমরা জানি অ্যালকেনে কিন্তু কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, কারণ এটা এখানে এটা হচ্ছে সম্পৃক্ত হাইড্রোকার্বন। যেহেতু কার্বন কার্বন একক বন্ধন হবে তাই এখানে কোনো দ্বিবন্ধন বা ত্রিবন্ধন হবে না। তাই আমরা ইথেনে যে দুটো কার্বন পাশাপাশি লিখছি এই দুটো কার্বনের ভিতরে কিন্তু একক বন্ধন দিচ্ছি, তার মানে এই কার্বনের যোজনীয় এক হয়ে গেছে এবং এই কার্বনের যোজনীয় কিন্তু এক অলরেডি হয়ে গেছে। এরপরে আমাদের হাইড্রোজেন দিতে হবে, যেহেতু এই কার্বনের যোজনী এক হয়ে গেছে তাহলে এই কার্বনে আর তিনটে যোজনী দরকার, তাই এর চারপাশে আমরা তিনটে, এপাশে একটা, এপাশে একটা এবং এই পাশে একটা বন্ড দিলাম। এই বন্ডগুলোকে আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিলাম। তাহলে এটা হলো ইথেনের গাঠনিক সংকেত। দেখো এইখানে এই কার্বনের চারপাশে এক দুই তিন চার, তাহলে কার্বনের যোজনী চার, এ কার্বনের এক দুই তিন চার, তাহলে এ কার্বনেরও কিন্তু চার হয়ে গেছে এবং এই কার্বনের সাথে তিনটে হাইড্রোজেন এবং এই কার্বনের সাথে তিনটে হাইড্রোজেন, তাহলে দেখো সি টু এইচ সিক্স। কিন্তু দেখো ইথেনের এই গাঠনিক সংকেত থেকে খুব সহজে কিন্তু আমরা শিকল আকারে লিখতে পারি বা চেইন আকারে। কিভাবে? দেখো এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন আছে? তিনটা, আর এই কার্বনের সাথেও তিনটা হাইড্রোজেন আছে। তাহলে আমরা এটাকে যদি শিকল আকারে বা চেইন আকারে লিখি তাহলে দেখো তাহলে এটা কিন্তু আমরা চেইন আকার বা শিকল আকারে লিখলাম, বুঝতে পারছো? এই কার্বনের সাথে তিনটি হাইড্রোজেন, এই কার্বনের সাথে তিনটি হাইড্রোজেন, তাহলে C H three bond C H three. এটা হলো ইথেনের গাঠনিক সংকেত আর এটা হলো ইথেনের চেইন বা শিকল আকার। অনুরূপভাবে আমরা যদি প্রোপেনের গাঠনিক সংকেত লিখতে চাই, প্রোপেন কার্বন কয়টা? তিনটা। তাহলে সেই তিনটি কার্বনকে আমরা পাশাপাশি একক বন্ধন একক বন্ধনের মাধ্যমে আমরা যুক্ত করে দেব। যেহেতু এটা অ্যালকেন, কার্বন কার্বন একক বন্ধন বিদ্যমান, আর বাদ বাকি কার্বনের যে প্রয়োজনীয় সংখ্যক যোজনী, দেখো এর এক ছিল যোজনী আর তিনটে দিলাম, এর এই কার্বনের কিন্তু এখানে একটা এখানে একটা যোজনী, বাকি থাকে দুটো, তাই দুটো বন্ড দিয়ে দিলাম, আর এখানে একটা, তাহলে বাকি রয়েছে আর তিনটা। এর যে বন্ধনগুলো সেটাকে আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দিলাম। তাহলে দেখো এখানে প্রোপেন, তাই আমরা প্রথমে তিনটা কার্বন দিয়ে নিয়েছিলাম এবং প্রত্যেকটা কার্বনের ভিতরে একক বন্ধন দিছিলাম। তারপরে এই কার্বনের সাথে তিনটা আর এই কার্বনের সাইজ অনুযায়ী যার যে কয়টা হাইড্রোজেন দরকার আমরা সেটা দিয়ে কিন্তু পূর্ণ করে দিছি। এটা হলো প্রোপেনের যে গাঠনিক সংকেত। এখন এটাকে যদি আমরা চেইন আকারে লিখতে চাই তাহলে দেখো এই কার্বনের সাথে কয়টা হাইড্রোজেন? তিনটা হাইড্রোজেন। মাঝখানের কার্বনের সাথে দেখো দুইটা হাইড্রোজেন এবং পরে লাস্ট যে কার্বন সেটার সাথে কিন্তু তিনটা হাইড্রোজেন রয়েছে। তাহলে এটা প্রোপেনের গাঠনিক সংকেত আর এটা হলো প্রোপেনের চেইন বা শিকল আকার। অর্থাৎ গাঠনিক সংকেত থেকে আমরা কিন্তু খুব সহজেই চেইন বা শিকল আকারে আমরা লিখতে পারি। এরপরে ধরো যদি আমরা পেন্টেনের গাঠনিক সংকেত লিখতে চাই তাহলে পেন্টেনে কার্বন কয়টা? পাঁচটা। তাহলে আমরা পাঁচটা কার্বনকে আমরা পাশাপাশি লিখবো একক বন্ধনের মাধ্যমে। দেখো যেহেতু অ্যালকেন আর অ্যালকেনের ভিতরে তোমার কার্বন কার্বন সিঙ্গেল বন্ড অর্থাৎ একক বন্ধন বিদ্যমান, সেহেতু প্রত্যেকটা কার্বনের ভিতরে কিন্তু আমরা একক বন্ধন দিচ্ছি। দেখো দুই পাশের দুই মাথার দুই কার্বন, এই কার্বনের যোজনী কিন্তু এক হয়েছে এবং এই কার্বনেরও যোজনী কিন্তু এক হয়েছে, কারণ এর চারপাশে একটা বন্ড। কিন্তু মাঝের যে কার্বনগুলো আছে সেগুলোর প্রত্যেকটার যোজনী কিন্তু দুই হয়েছে, যে কারণে এই কার্বনের যোজনী যেহেতু এক, তাহলে এই কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন লাগবে, কারণ তিনটা হাইড্রোজেন তিনটা যোজনী পূর্ণ করবে, তাহলে চার যোজনী হয়ে যাবে। আর মাঝের কার্বনগুলোতে প্রত্যেকটাতে দেখো দুটো করে যোজনী কিন্তু হয়েছে, কারণ প্রত্যেকটা কার্বনের চারপাশে দুটো করে বন্ড আছে, যেটা দুটো করে যোজনী পূর্ণ করে, তাহলে বাকি থাকে আর দুটো করে, তাই মাঝের কার্বনগুলোতে দুটো করে হাইড্রোজেন বসবে।
তাহলে দেখো এটা কিন্তু পেন্টেনের গাঠনিক সংকেত সি ফাইভ। দেখো এক দুই তিন চার পাঁচ, দেখো হাইড্রোজেন কয়টা, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, তাহলে বারোটা হাইড্রোজেন, পাঁচটা কার্বন এবং হাইড্রোজেন হচ্ছে বারোটা। এটাকে যদি আমরা চেইন আকার বা শিকল আকারে লিখতে চাই তাহলে প্রথম যে কার্বনটা আছে সেই কার্বনের সাথে হাইড্রোজেন আছে কয়টা, তিনটা, তাহলে দিলাম সিএইচ থ্রি। মাঝের কার্বন গুলাতে আছে দুইটা করে, তাহলে এরকম হচ্ছে তোমার তিনটা, আবার লাস্টের যে কার্বন সেখানে আছে তিনটা হাইড্রোজেন, তাহলে এক দুই তিন চার পাঁচটা, আর তিন আর দুই পাঁচ আর দুই সাত আট নয় আর তিন বারো, তাহলে বারোটা তোমার হাইড্রোজেন। তাহলে আমরা পেন্টেনের যে গাঠনিক সংকেত এবং এর যে চেইন বা শিকল আকার আমরা দেখলাম। এরপরে দেখো আমরা অকটেন, অকটেনের যে আণবিক সংকেত সেটা হচ্ছে সি এইট এইচ আঠারো, আট দুনো ষোলো আর দুই আঠারো। এই অকটেনের আমরা গাঠনিক সংকেত এবং সেখান থেকে তার শিকল বা চেইন আকারটা আমরা দেখব। তো প্রথমে কার্বন কয়টা? কার্বন হচ্ছে আটটা। তাহলে আমরা আটটা কার্বন কিন্তু পাশাপাশি লিখবো একক বন্ধনের মাধ্যমে। দেখো এখানে আমরা আটটা কার্বন লিখেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই আট আটটা কার্বন কিন্তু আমরা পরস্পরের সাথে একক বন্ধনের মাধ্যমে যুক্ত করেছি, যেহেতু এটা অ্যালকেন সম্পৃক্ত হাইড্রোকার্বন, এখানে পরস্পরের সাথে একক বন্ধনের মাধ্যমে যুক্ত হবে। মাঝের প্রত্যেকটি কার্বনের যোজনী কিন্তু দুই হয়েছে, কারণ প্রত্যেকটা কার্বনের উভয় পাশে কিন্তু দুটো করে বন্ড আছে, যে কারণে এ কার্বনের যোজনী দুই হয়েছে, এই কার্বনের যোজনীরও দুই হয়েছে। কিন্তু দুই মাথার যে দুই কার্বন তাতে প্রত্যেকটাতে কিন্তু একটা করে বন্ড আছে, যে কারণে তাদের একটা যোজনী পূর্ণ হয়েছে। তাহলে আমার প্রথম কার্বনের সাথে আমার তিনটে হাইড্রোজেন যুক্ত করতে হবে, যেহেতু এর যোজনী এক হয়েছে তাহলে তিনটা হাইড্রোজেন তিনটা যোজনী পূর্ণ করবে। তাহলে এখানে আমি যদি হাইড্রোজেন দ্বারা পূর্ণ করি তাহলে তিন, মাঝের গুলোতে দুটো করে হাইড্রোজেন যুক্ত হবে, তাহলে প্রত্যেকটা কার্বনের যোজনী কিন্তু চার হবে। এবার এই বন্ডগুলোকে আমরা হাইড্রোজেন দ্বারা পূর্ণ করে দেব। তাহলে এটা হলো অকটেনের গাঠনিক সংকেত। দেখো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা কার্বন আছে এবং এখানে আঠারোটি হাইড্রোজেন আছে। তাহলে এটা হলো অকটেনের গাঠনিক সংকেত। এখন এখান থেকে যদি আমরা চেইন আকার বা শিকল আকার লিখতে চাই তাহলে প্রথম কার্বন এবং শেষ কার্বনের সাথে তিনটা করে হাইড্রোজেন আছে। তাহলে এখানে দেখো সিএইচ থ্রি, কারণ এই কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন আছে।
বন্ড, পরের গুলোর সাথে দুটো করে হাইড্রোজেন আছে। দেখো এই কার্বনের সাথে হাইড্রোজেন আছে তিনটা, তাই এখানে সিএইচ থ্রি। এবার পরের কার্বনের সাথে হাইড্রোজেন আছে দুটো, তাই সিএইচ টু, তারপরের কার্বনের সাথে দুটো, এভাবে মানে পরের প্রত্যেকটা কার্বনের সাথে হাইড্রোজেন আছে দুটো এবং লাস্ট কার্বনের সাথে হাইড্রোজেন আছে তিনটা। তার মানে আমরা দেখলাম যে চেইন আকার বা শিকল আকারে লিখতে গেলে অ্যালকেনের ক্ষেত্রে প্রথম এবং শেষ কার্বনের সাথে তিনটা করে হাইড্রোজেন যুক্ত হবে এবং মাঝের কার্বনগুলোতে প্রত্যেকটিতে দুটো করে হাইড্রোজেন যুক্ত হবে। এভাবে কিন্তু আমরা খুব সহজেই চেইন বা শিকল আকারে কিন্তু আমরা লিখতে পারি। এবার দেখো এটা হচ্ছে হেক্সেন। এখন এই হেক্সেনকে আমরা গাঠনিক সংকেত না লিখে সরাসরি কিভাবে চেইন বা শিকল আকারে লিখতে পারি সেটা আমরা দেখাবো। এই হেক্সেন এখন একে আমরা চেইন বা শিকল আকারে লিখব সরাসরি। তো দেখো প্রথমে আমরা ছয়টা কার্বন একক বন্ধনের মাধ্যমে যুক্ত করব, তিন চার পাঁচ ছয়। আমরা চেইন আকারে লিখতে গেলে প্রথম এবং শেষ কার্বনে যেহেতু এটা অ্যালকেন, তিনটা হাইড্রোজেন দিয়ে মাঝের গুলোতে দুটো করে দিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। ঠিক আছে, মাঝের গুলোতে যদি আমরা দুটো করে দিই তাহলে কিন্তু আমাদের অটোমেটিক্যালি এটা হয়ে যাবে। তো দেখো মাঝের যে কার্বনগুলোতে আছে তার উভয় পাশে কিন্তু একটা করে বন্ড আছে, অর্থাৎ প্রত্যেকটি কার্বনের যোজনী কিন্তু দুই, যে কারণে মাঝের কার্বনগুলোতে দুটো করে হাইড্রোজেন লাগবে এবং শেষের যে প্রথম এবং শেষ কার্বনের সাথে একটি করে বন্ড আছে, যে কারণে সেই কার্বনগুলোর সাথে তিনটা করে হাইড্রোজেন। তাহলে প্রথম কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন যুক্ত করবে, যেহেতু এর যোজনী হচ্ছে তোমার এক, এই কার্বনে উভয় পাশে দুটো বন্ড আছে, তাহলে এখানে আর দুটো লাগবে, তাহলে হাইড্রোজেন হবে দুটো। এই কার্বনেও দুটো, উভয় পাশে দুটো বন্ড আছে, তাহলে আর লাগবে দুটো হাইড্রোজেন। এই কার্বনে উভয় পাশে দুটো বন্ড আছে, তাহলে আর লাগবে দুটো হাইড্রোজেন। এই কার্বনের উভয় পাশে দুটো বন্ড আছে, তাহলে আর লাগবে হাইড্রোজেন। কিন্তু এই কার্বনের একটা পাশেই কেবল তোমার একক বন্ধন আছে, একটা বন্ধন আছে, যে কারণে এই কার্বনের সাথে লাগবে তিনটে করে হাইড্রোজেন। তাহলে দেখো আমরা সরাসরি একটা যৌগ থেকে সরাসরি, মানে জৈব যৌগ হচ্ছে অ্যালকেন থেকে আমরা সরাসরি চেইন আকার বা শিকল আকারে লিখতে পারি। যদি প্রোপেন হয় তাহলে দেখো, যদি প্রোপেন হয় তাহলে আমরা তিনটে কার্বন পাশাপাশি লিখবো, তিনটে কার্বন পাশাপাশি লিখবো। যেহেতু এই কার্বনের উভয় পাশে, এই কার্বনের এক পাশে একক বন্ধন একটা আছে, তাহলে এই কার্বনের সাথে হাইড্রোজেন হবে তিনটা, এই কার্বনের উভয় পাশে আছে তাহলে এই কার্বনের সাথে হবে দুটো হাইড্রোজেন, এবং এই কার্বনের এক পাশে একটা বন্ধন আছে তাহলে এই কার্বনের সাথে তিনটে হাইড্রোজেন হবে। এটা হলো প্রোপেনের চেইন আকার বা শিকল আকার, অর্থাৎ আমরা সরাসরি চেইন আকার বা শিকল আকার লিখতে পারি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদেরকে অ্যালকেনের যে আণবিক সংকেত, তার গাঠনিক সংকেত এবং তার যে চেইন বা শিকল আকার, এটি আমি সুন্দরভাবে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে আমার বিশ্বাস এটা নিয়ে তোমাদের আর কোনো কনফিউশন থাকবে না, তোমরা খুব ভালোভাবে এটা বুঝতে পেরেছো। তবে যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ।